আজকে আমি তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি উচ্চ মাধ্যমিক যে পরীক্ষার 2025-এ যে ভূগোল সাজেশান এবং অধ্যায়ভিত্তিক ভূগোল সাজেশান আমি আজকে নিয়ে চলে এসেছি। এবং এই অধ্যায়ভিত্তিক ভূগোল সাজেশান এখান থেকে তোমরা করলে, তোমরা এখান থেকে যদি তোমরা ভালো মতন যদি তোমরা পড়ে রাখো, তাহলে তোমরা 100% যে আমাদের যে বড় প্রশ্নগুলো যে 35 নাম্বারে আসে ওখান থেকে যে কমন অবশ্যই নিশ্চিত অবশ্যই পাবে। আর এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই করে রাখবে। আমি আজকে কোশ্চেনগুলো আলোচনা করব। কারোর কোশ্চেন কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমাদের এই চ্যানেলটি যদি তোমাদের এই চ্যানেলের দ্বারা যদি উপকৃত হও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে তাহলে অবশ্যই যে তোমরা উৎসাহ দেবে, তাহলে আমি আরও অনেক রকম যে তোমাদের যে অনেক রকম ভিডিও আমি দেওয়ার আমি চেষ্টা করব আমাদের GEOID STUDY CENTRE। ও ঠিক আছে, এবারে চলি যে এবারে আলোচনার পর্ব। আমাদের যে প্রথম অধ্যায় রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এখানে আমাদের খুব ইম্পর্টেন্ট রয়েছে যে দেখো, তুমি দেখো ওপরের দিকে দেখো যে সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এই কোশ্চেন যত বলি স্টার চিহ্ন দাও ততই হয়তো কম পড়ে যাবে। এই কোশ্চেন খুব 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 গুরুত্বপূর্ণ কোশ্চেন এবছরের জন্য, 2025-এর জন্য। এবং এটা কোশ্চেন ঘুরিয়েও আসতে পারে, এরকম আসতে পারে যে তরঙ্গ কর্তৃক মঞ্চ বা স্বাভাবিক খিলান বা ও ব্লো হোল কীভাবে সৃষ্টি হয় তার উপযুক্ত চিত্র সহ ব্যাখ্যা করো। এইটাও কোশ্চেন এরকম ঘুরিয়ে আসতে পারে। দ্বিতীয় নম্বর কোশ্চেন রয়েছে প্রবাল প্রাচীর গড়ে ওঠার কারণগুলি উল্লেখ করো। এই যে প্রবাল প্রাচীর গড়ে ওঠার কারণ, এখানে উত্তর লেখার সময় একটু যে প্রবাল প্রাচীর কাকে বলে ওখানে ওটা একটা দু একটা লাইন একটা লিখে দেবে, ওই লাইনে যেন থাকে ওই রকম থাকে, ওটা কোন অঞ্চলে গড়ে ওঠে ওই অঞ্চলের ভিত্তিকে ওই সংজ্ঞার মধ্যে যেন ওই অঞ্চলের নামটা যেন উল্লেখ থাকে ওটা, এবং কি ওই ভূমিরূপটা কেমন দেখতে, কোথায় যে গড়ে ওঠে ওই জিনিসটা যেন ওই সংজ্ঞাতে যেন থাকে। তারপরে তার কারণগুলো লিখবে, উষ্ণতা, লবণতা এগুলো সব আছে, এগুলো লিখবে। তারপরে অ্যাকুইফারের সংজ্ঞা সহ শ্রেণীবিভাগ আলোচনা করো, এটাও পড়ে রাখবে। এবং পড়ে রাখবে উত্থিত উপকূল ও নিমজ্জিত উপকূলের মধ্যে পার্থক্য, এবার হচ্ছে রিয়া ও ফিয়র্ড উপকূলের মধ্যে পার্থক্য লেখো। এই কোশ্চেনগুলো, এখানের কোশ্চেনগুলোর মধ্যে আমি সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন বলবো যে আসার চান্স বেশি, পুরো 100%। এখানে সমুদ্র তরঙ্গ, তারপরে হবে প্রবাল প্রাচীর, তারপরে যে রিয়া উপকূল ফিয়র্ড উপকূলের মধ্যে পার্থক্য, এটা। এরপরে নেক্সট রয়েছে দ্বিতীয় অধ্যায় রয়েছে ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া, এখানে রয়েছে যে নদীর পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। এবং এটাও খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সমুদ্র তরঙ্গ ক্ষয়কার্য ফলে সৃষ্ট ভূমিরূপ যদি না আসে এবছর, তাহলে এই কোশ্চেন 100% নিশ্চিত আসবে। এটা খুব কমন কোশ্চেন পাবে তোমরা, নদীর পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই কোশ্চেন অবশ্যই কমন পাবে। তারপর পরীক্ষা দিয়ে এসে তোমরা এই চ্যানেলকে তারপরে তোমরা এসে দেখবে আমার কথাগুলো, তুমি যে মিলিয়ে নিবে কোশ্চেনগুলো আসছে কেন। স্বাভাবিক তারপরে যে রয়েছে, তারপরে কোশ্চেন হচ্ছে স্বাভাবিক ক্ষয়চক্র মরু ক্ষয়চক্রের মধ্যে পার্থক্য লেখো, এটাও পড়ে রাখবে। এবং স্থিতিশীল পুনর্যৌবন লাভ কীভাবে ঘটে, যে কীভাবে ঘটে এটাও মনে রাখতে পারো। এবং এটা ধরো এরকম এলে হয়তো এটা আসতে পারে, এটা 2 নম্বরে এবং 3 নম্বরে আসতে পারে। এবং স্থিতিশীল পুনর্জীবন কাকে বলে এটাও এমনি আসতে পারে 2 নম্বরে। এরপরে রয়েছে তৃতীয় অধ্যায় রয়েছে জল নির্গমন প্রণালী। উপরে দেখো এখানে রয়েছে চিত্রসহ বিভিন্ন প্রকার জল নির্গমন প্রণালী আলোচনা করো। এবং কোন কোন এবং আছে কোন কোন ধরনের ভূমিরূপের ওপর কেন্দ্র বিমুখ এবং সমান্তরাল জল নির্গমন প্রণালী গড়ে ওঠে, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও খুব পড়ে রাখবে। এবং আছে যে নদী নকশা গঠনের প্রধান যে ভূগাঠনিক যে নিয়ন্ত্রকগুলি লেখো। এবং কি আছে যে জাফরি নদী নকশা গঠনের নিয়ন্ত্রকগুলি কি কি এটাও লেখো। এখানে আমাদের এখানে পিপিআর বাই এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, কারোর অসুবিধা হলে এই ফোন নাম্বারে যে তোমরা যে এ করতে পারো, যে তোমরা মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে। এবং এখানে রয়েছে যে চতুর্থ অধ্যায় রয়েছে মৃত্তিকা। মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা ও জলবায়ুর ভূমিকা সংক্ষিপ্ত আকারে আলোচনা করো, এটা খুব ইম্পর্টেন্ট রয়েছে এবছর কোশ্চেন এটা। এছাড়াও যেটা আরেকটা এক্ষুনি একটা কোশ্চেন বলবো, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, খুব important, very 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 important. মানে একটা দাগে এখান থেকে যে মৃত্তিকা পর্যন্ত আসবে তো, তাহলে এখানে সমুদ্র তরঙ্গ ক্ষয়কার্য, পুনর্যৌবন লাভ। আরেকটা কোশ্চেন বলছি, মৃত্তিকা সৃষ্টির মৌলিক প্রক্রিয়াগুলির সম্পর্কে লেখো। এই কোশ্চেনও 100% আসার চান্স রয়েছে এই বছর। এরপরে আরেকটা কোশ্চেন, এটাও খুব খুব আসবে, কমন পাওয়ার চান্স রয়েছে। এলুভিয়েশন ইলুভিয়েশনের মধ্যে পার্থক্য লেখো বা বৈসাদৃশ্য আলোচনা করো, এরকম আসতে পারে। তারপরে এমনিও আসতে পারে 2 নম্বর 3 নম্বরে দিয়ে দিতে পারে যে মৃত্তিকা সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো। তারপরে আসতে পারে যে হার্ড প্যান কি, হার্ড প্যান ওটা 1 নম্বরেও আসতে পারে, ওটা 2 নম্বরেও আসতে পারে, ওটা অনেক সময় 3 নম্বরেও আসতে পারে। এবারে এন্টিসল মলিসলের মৃত্তিকার বৈশিষ্ট্য, এগুলো মানে এখান থেকে এগুলো পড়ে রাখবে, এখান থেকে অনেকগুলো শর্ট কোশ্চেনও আসে, আবার এরকম ভেঙে ভেঙে এরকমও কোশ্চেনগুলো দিয়ে দেয়। এবার হচ্ছে মৃত্তিকা ক্ষয়ের পদ্ধতিগুলো আলোচনা করো, এটাও খুব ইম্পর্টেন্ট। এই মৃত্তিকা ক্ষয়ের পদ্ধতি, সংরক্ষণ, এইগুলো জাস্ট শুধু একটু পয়েন্টগুলো মনে রাখবে, দিলে অবশ্যই তোমরা সবাই অবশ্যই লিখতে পারো। তোমরা সবাই খুব ভালো ছেলে মেয়ে, খুব ভালো ছাত্রছাত্রী, আমি জানি।
তোমরা খুব ভালো পড়াশোনা করো, এই সাজেশন তোমাদেরও খুব উপকৃত হবে আমি জানি। তো এই জন্য এই কথাগুলো তোমরা যে ফলো করার চেষ্টা করবে, কোনো সাবজেক্টকে তোমরা ভয় পাবে না, ভয় পাবে না। ভয় না পাওয়ার জন্যই জিও স্টাডি সেন্টার আছে। তোমরা এই সেন্টারকে, তোমরা এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রাখো, এরকম আরও অনেক রকম আরও ভিডিও পাবে। এবারে আসি যে পঞ্চম অধ্যায় বায়ুমণ্ডল। এখানে এই যে আছে যে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র উপযুক্ত চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। এটা খুব very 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 important, 100% নিশ্চিত নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র এই বছরের জন্য। জাঙ্গল উদ্ভিদের শ্রেণীবিভাগ করো এবং পরিবেশের সঙ্গে অভিযোজনের সম্পর্কে আলোচনা করো, এটাও কি খুব ইম্পর্টেন্ট রয়েছে, এটাও একটু পড়ে রাখবে। তারপরে একটা 3 নম্বরের মতন কোশ্চেন একটা পড়ে রাখবে, ঘূর্ণবাত প্রতিভ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য, এটা পড়ে রাখবে। এবং কি আছে যে হ্যালোফাইটের অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো, হ্যাঁ এটা কিন্তু অবশ্যই এগুলো এটা এখানে পড়ে রাখবে। এখানে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত মানে এখানে আমি এই যে চারটা কোশ্চেন বললাম, তো চারটা কোশ্চেনের মধ্যে 100% নিশ্চিত আছে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত, তারপরে আছে 3 নম্বর আছে আর ঘূর্ণবাত প্রতিভ ঘূর্ণবাত, তারপরে আছে যে হ্যালোফাইটের অভিযোজনগত বৈশিষ্ট্য, এটা খুব ইম্পর্টেন্ট আছে। এখানে অভিযোজনগত বৈশিষ্ট্য তাহলে কি এই যে হ্যালোফাইট উদ্ভিদ কোথায় দেখা যায়, তার বন্টন, মানে তোমাকে যে মানে ওটা অ্যাকচুয়ালি তোমাকে এ করতে রাখতে হবে, লিখতে হবে, এবং তার ঠেসমূল, শ্বাসমূল, হ্যাঁ এগুলো তোমাকে কিন্তু আলোচনা করতে হবে। এবারে রয়েছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, জীববৈচিত্র্য গুরুত্ব আলোচনা করে এবছর, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা খুব মনে রাখবে। হ্যাঁ, এরপর রয়েছে জিনগত বৈচিত্র্যের সংজ্ঞা দাও, এটা একটা মানে 2 নম্বরে এটা চলে আসতে পারে। জীববৈচিত্র্য হটস্পট কাকে বলে, এটা 1 নম্বরেও আসতে পারে, এটা 2 নম্বরেও আসতে পারে। এবং এই যে জীববৈচিত্র্য হটস্পট কাকে বলে, হটস্পট কাকে বলে অবশ্যই লিখবে এবং হটস্পটের একটা উদাহরণ দিয়ে দিবে, ঠিক আছে। আগের দিন আমি এটা মানে আমি এমসি মানে এসিকিউতে আলোচনা করার সময় আমি অ্যান্সার আমি দিয়েছি। কারোর যদি এসিকিউ অ্যান্সার, কারোর যদি PDF এর যদি প্রয়োজন হয়, তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, অবশ্যই তোমাদের জন্য আছি। জিও স্টাডি সেন্টার স্টুডেন্টের জন্য সবসময় যে থাকবে এবং এখন আছে, পরেও থাকবে, সবসময় থাকবে। এক্সিটু ও ইনসিটু সংরক্ষণের মধ্যে পার্থক্য লেখো, এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু এখান থেকে 100% চান্স আছে জীববৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো। এবার আছে সপ্তম অধ্যায় মানুষ পরিবেশ ক্রিয়া। এখানে দুর্যোগ আর বিপর্যয়ের মধ্যে পার্থক্য খুব very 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 important, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে 2 নম্বর আছে বন্যাকে আধা প্রাকৃতিক বিপর্যয় বলা হয় কেন, এটাও খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন 2 নম্বরে। হরপা বান কাকে বলে, এটাও খুব 100% চান্স আছে। এরপর হচ্ছে বিপর্যয় ব্যবস্থাপনা ধাপগুলি আলোচনা করো, বা এবং হচ্ছে বন্যা বিপর্যয় প্রশমনের কৌশলগুলি। এই যে বন্যা, ভূমিকম্প, খরা, এগুলোর যে প্রত্যেকটা বিপর্যয় ব্যবস্থাপনার তার যে এটা একটু দেখে রাখবে এবারে কোনটা কি, যে প্রত্যেক বছর কোনটা কি দিয়ে দিবে, কিন্তু এবছর কিন্তু বন্যা বিপর্যয় আসাটার চান্স বেশি রয়েছে এবং বিপর্যয় ধাপ যে ব্যবস্থাপনা ধাপগুলো আলোচনা আসার চান্স রয়েছে। এরপরে আসবো অর্থনৈতিক ভূগোলে। এখানে যে প্রাথমিক যে কার্যাবলী, যে কৃষিকাজ, এখানে আছে প্রথম শুষ্ক কৃষি কাকে বলে 2 নম্বরের জন্য। গুজরাটের শ্বেত বিপ্লব সূচনার কারণ বিশ্লেষণ করো। ভূমধ্য সাগর জলবায়ু অঞ্চল ফল উৎপাদন বিখ্যাত কেন? খুব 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 গুরুত্বপূর্ণ কোশ্চেন এবছরের জন্য। এবারে আছে 4 নম্বর আছে যে নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষির ক্ষেত্রে মাথাপিছু উৎপাদন হয় কেন, কম হয় কেন, এই কোশ্চেনটা খুব খুব গুরুত্বপূর্ণ। এবং ভারতে কৃষিতে সবুজ বিপ্লবের 3টি কুফলগুলি আলোচনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে। এরপরে যেটা কোশ্চেন বলবো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এবছর 100% চান্স আসার আছে। দক্ষিণ ভারতে কফি চাষের ভৌগোলিক পরিবেশ আলোচনা করো এবং ইক্ষু উৎপাদনে ভৌগোলিক পরিবেশ আলোচনা করো, দিতে পারে। আর এটা যদি না দেয় তাহলে দিতে পারে নারকেল, শ্রীলঙ্কার নারকেল চাষের উন্নতির কারণ, এটা খুব দিতে পারে, এটা খুব 100% চান্স আছে। এবং ভারতে ডাল চাষের সমস্যাগুলো উল্লেখ করো এবং ব্যাপক কৃষি, যে আমাদের যে ব্যাপক ভিত্তিক কৃষি যে রপ্তানি ভিত্তিক হবার কারণ ব্যাখ্যা করো। এবং ভারতের নীল বিপ্লব বলতে কী বোঝো এবং শুষ্ক কৃষি আর্দ্র কৃষির মধ্যে পার্থক্য, এটাও একটা 2 নম্বরে দিতে পারে, এটা 4 নম্বরেও দিতে পারে। এবং আছে যে কোয়াটারনারি অ্যাক্টিভিটি এবং কুইনারি অ্যাক্টিভিটি, ওটা জাস্ট শুধু একটা শুধু এটা দেখে রাখবে, চোখ বুলিয়ে রাখবে। এবারে আছে, এরপরে পড়বো, এরপরে রয়েছে আমাদের শিল্প, তারপরে হচ্ছে পরিষেবা যে মূলক কার্যাবলী, তারপরে হচ্ছে যে নব্য আধুনিক কার্যাবলী এবং অত্যাধুনিক কার্যাবলী। ওখান থেকে যে যে গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো রয়েছে ওইগুলো একটু এবারে বলছি। খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন আমি এক্ষুনি যেটা বলতে চাইবো। প্রথম কোশ্চেন হলো কানাডায় কাগজ শিল্প উন্নতির কারণ, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এখান থেকে খুব ভাঙা ভাঙা কোশ্চেন দেয়, এখান থেকে 2 নম্বর দেয়, 3 নম্বর দেয়, 5 নম্বর দেয়, 4 নম্বর, মানে এখানে 4 নম্বর হাইয়েস্ট তুমি পাবে, এখান থেকে আর 4-এর বেশি তুমি পাবে না। এগুলোকে সব ভেঙে ভেঙে দেবে। মানে এই যে কানাডা কাগজ শিল্প উন্নতির কারণ, হয়তো তুমি দেখা যাচ্ছে 3 নম্বর পড়ে গেছো, হয়তো দেখা যাবে ওখানে দেখা যাচ্ছে এসছে তোমার 2 নম্বর, তাহলে ওই যে 2 নম্বর এসছে, তাহলে কী করতে ওই পয়েন্টগুলো ফার্স্টে কানাডা কাগজ শিল্প কেন যে হয়েছে, যে কানাডা কোথায় অবস্থিত, কাগজ শিল্প কোন কোন জায়গায় বিখ্যাত কেন, মানে ওইটা আগে দেবে। বা ধরো তো বিশ্বের মধ্যে যে কানাডার যে কাগজ যে শিল্পে উৎপাদনে তার কত নম্বর স্থান আছে ওইটা লিখবে। ওইটা লেখার পরে তারপরে একটা 2 নম্বর লেখার আগে তাহলে কী হবে, একটা তার একটা মানে ওই পয়েন্টগুলো একটা রেখাচিত্র একটা দিয়ে দিবে। তাহলে ওই রেখাচিত্র দিয়ে তারপরে ওই 2 নম্বরে মেন মেন তুমি 3-4টা পয়েন্ট তুমি দিয়ে দিলে। এবারে কি আছে, আমেরিকা যুক্তরাষ্ট্রের কার্পাস শিল্পীর বন্টন সম্পর্কে আলোচনা করে এবং আছে অভাব সত্ত্বেও জাপানে লৌহ ইস্পাত শিল্প উন্নত কারণ সব ব্যাখ্যা করো। এই কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং এর আগের কোশ্চেনও বললাম যে আমেরিকা যুক্তরাষ্ট্র এরা 100% এখান থেকে যা কোশ্চেন রয়েছে এখান থেকে ভাঙা কোশ্চেন তুমি পাবে পুরো 7 নাম্বার পর্যন্ত, এবং 7 নম্বর এবং পুরো এখানে আমি বলবো এখানে 12টা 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 করে রাখতে, কেননা এখান থেকে মানে অ্যাকচুয়ালি তোমাদের অথবা রিলেটেড কোশ্চেন আসবে, অথবা রিলেটেড, তাহলে মানে এ দাগে না হলে সে দাগে চলে আসবে, এই জন্য এটা বলবো অবশ্যই এই কোশ্চেনটা করবে। এবারে কি আছে, ভারতের রেডিমেড শিল্পের উন্নতির কারণ। এরপরে রয়েছে ছেড়ে এলাম, আইসোটোপান কি, কার্পাসবন শিল্পকে শিকড় আলগা শিল্প বলে কেন? এই যে কার্পাসবন শিল্পকে শিকড় আলগা, আগে এই যে শিকড় আলগা শিল্পটা কি এইটা আগে লিখবে, তারপরে কার্পাস বয়নকে কেন বলা হচ্ছে তারপরে সেটা লিখবে। এবারে আছে ব্রাজিলের রবার শিল্পের সমস্যাগুলি লেখো। ভারতে পূর্ব মধ্য অঞ্চলে লৌহ ইস্পাতের শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো। দ্রব্যসূচক কি, ভারতের এই যে আমাদের যে দ্রব্যসূচক, এটা 1 নম্বরে আসতে পারে, এটা 2 নম্বরে আসতে পারে। এখানে দ্রব্যসূচক কিন্তু তার সূত্রটা কিন্তু লিখতে হবে। এবারে গেছে যে ভারতের গবাদি পশুর সংখ্যা বেশি হলে দুগ্ধজাত শিল্প উন্নতি না হওয়ার কারণগুলি আলোচনা করো। এবং ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে যে আমাদের লৌহ ইস্পাত শিল্প, আয়রন ইন্ডাস্ট্রি যে কেন্দ্রীয় গুরুত্ব লেখো, এটাও কিন্তু অবশ্যই কিন্তু লিখতে হবে। এরপরে পরের অধ্যায়, নেক্সট অধ্যায় হলো জনসংখ্যা ও জনবসতি। এরা হলো বিশ্বব্যাপী জনসংখ্যা বন্টনে পরিব্রাজনের অভাব যে প্রভাব আলোচনা, খুব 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 গুরুত্বপূর্ণ কোশ্চেন এবছরের জন্য। এবারে আদামশুমারি অনুযায়ী যে আমাদের যে মহানগরের সংজ্ঞা দিতে হবে, এটা 2 নম্বর। এবারে এই যে 3-4 আছে গোষ্ঠীবদ্ধ জনবসতি গড়ে ওঠার কারণ, বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ, এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর এখানে জনাকীর্ণতা, এখানে আছে যে জনস্বল্পতা, এখান থেকে 1 নম্বর 2 নম্বর করে এটা পড়ে রাখতে পারো। এবং ভারতের যে নগরায়নের সমস্যা, এটা একটা খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, 100% আসার চান্স রয়েছে, এটা 3 নম্বরে। এবং রয়েছে যে আমাদের রয়েছে, তারপরে রয়েছে 7 নম্বর রয়েছে জনঘনত্ব মানুষজনের মধ্যে পার্থক্য লেখো, এটা শুধু জাস্ট একটু দেখে রাখবে, এটাও এলো আসতে পারে। এবারে একটা ইম্পর্টেন্ট রয়েছে, 100% পুরো চান্স রয়েছে এখান থেকে, মানে আমার মতে যেগুলো সাজেশন আমি করেছি, যে আমি যে ভেবেছি তার মতে অনুসারে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের অসম জনসংখ্যা বন্টনের কারণগুলি আলোচনা করো। এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এবছরের জন্য, 2025 সালে উচ্চ মাধ্যমিকের জন্য। বয়সলিঙ্গ অনুপাত কি ও এর গুরুত্ব কি, এটা তুমি এটা পড়ে রাখবে এবছর। এবং কি 10 নম্বর এবং 11 নম্বর যে কাম্য জনসংখ্যা কাকে বলে, এটা একটা 2 নম্বরের কোশ্চেন, এটা 1 নম্বর অনেক সময় দিয়ে দেয়, তাও এটা 2 নম্বরের মতন এটা তুমি পড়ে রাখবে। এবং আছে রৈখিক জনবসতি কি, এটা তুমি পড়ে রাখবে। এবার এই লাস্ট যেটা রয়েছে যে কলকাতার সহযোগী হলদিয়া বন্দরের কারণগুলি বিশ্লেষণ করো। খুব very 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 important 2025-এর জন্য এই আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়নের এখান থেকে, এই অধ্যায় থেকে। তারপরে বলবে যে বেঙ্গালুরুতে বৈদ্যুতিন শিল্প উন্নতির কারণগুলি উল্লেখ করো। এই বেঙ্গালুরুতে এটাও খুব ইম্পর্ট্যান্ট। এই আগে যে তোমাকে এই যে বৈদ্যুতিন শিল্প যে ওই যে কারণ, প্রথম আগে তোমাকে বলতে হবে যে বেঙ্গালুরুটা যে কোথায় অবস্থিত, যে আমাদের যে ভারতের যে কন্যা কর্ণাটকে যে অবস্থিত, আগে তোমাকে সেটা বলতে হবে। এবং ওই শিল্পের তার আগে ঐতিহাসিক কারণটি, যে ঐতিহাসিক কারণটি ওটা লিখতে হবে, তারপরে বাকি তুমি কারণগুলো লিখবে। এবারে রয়েছে পরিকল্পনা অঞ্চলের স্তর কম। এই যে পরিকল্পনা অঞ্চল কাকে বলে, একটা সাধারণ একটা সংজ্ঞা দেবে। তারপরে একটা তার যে টাইপস যে থাকবে সেটা একটা যে রেখাচিত্রের মাধ্যমে এটা একটা দেবে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। এবং পরিকল্পনা অঞ্চলের দুটি বৈশিষ্ট্য এটা লিখবে। বৃহৎ পরিকল্পনা অঞ্চল কাকে বলে, এটা একটা 2 নম্বরে দিতে পারে। এবারে আছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই চ্যাপ্টার থেকে, এটাও আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন বলবো এক্ষুনি। ছত্তিশগড় অঞ্চলের সম্পদের বন্টন ও শিল্প সমাবেশের কারণ আলোচনা করো। তারপরে দ্বিতীয়ত রয়েছে আপনার হচ্ছে ক্ষুদ্র ও বৃহৎ পরিকল্পনা। ক্ষুদ্র ও বৃহৎ পরিকল্পনা অঞ্চলের মধ্যে পার্থক্য লেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবং এবার আমি যে বলবো, যদি তোমাদের এই ভিডিওটি তোমাদের যদি খুব যদি উপকৃত করে এবং তোমাদের যে সফলতার যে তোমাদের টার্গেট যে তোমাদের রয়েছে উচ্চ মাধ্যমিকের যে তোমাদের ভূগোলের যে টার্গেট রয়েছে ওই টার্গেটের দিকে যদি তোমাদের যদি মনে হয় যে আমি এই সাজেশনগুলো স্যারের মধ্যে যদি আমি পড়ি তাহলে আমি এই এত নাম্বার আমি পাবো, এই বিশ্বাস যদি তোমার মধ্যে যদি চলে আসে তাহলে অবশ্যই তোমরা খুব এগিয়ে যেতে পারবে। এবং অন্যান্য যে ফ্রেন্ডদেরকেও এই ভিডিও তোমরা যে শেয়ার করে দাও, অন্যান্য যে বন্ধুদেরকে দেখার যে একটা যে সুযোগ করে দাও। এবং তোমরা এই রকম ভিডিও পেতে গেলে অনবরত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং প্লে বাটন অন করে, তাহলে আমি যখন এই চ্যানেলে যখন ভিডিও যখন আপলোড করবো আমাদের জিও যে স্টাডি চ্যানেলে, তখন তোমরা প্রথম তোমরা যে দেখতে পাবে এবং কি আগে যে তোমরা এরকম ইনফরমেশান তোমরা আগে পেয়ে যাবে। Thank you, আজকের মতো এখানেই শেষ।